এবার বিপিএলটা সবচেয়ে কলঙ্কময় করবে ঢাকা ক্যাপিটালস। আপনারা দেখেছেন যে এবার বিপিএলটা আসলে খুব দুর্দান্তভাবে যারা ক্রিকেট প্রেমীকে ভালোবাসে, যারা ক্রিকেটকে ভালোবাসে, যা ক্রিকেট যেহেতু বাংলাদেশের একটা আবেগের জায়গা, সবাই ক্রিকেটকে পছন্দ করে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি যারা বোর্ড কর্তা ছিল, তার দায়িত্ব ছিল, তারা ঢাকা সহ, ঢাকা মিরপুর স্টেডিয়াম সহ সমস্ত জায়গায় তারা পিচ এমনভাবে ছিল, পিচ কিউরেটর থাকা সত্ত্বেও যেখানে সত্তর রান, আশি রান, একশো বিশ রান, দেড়শো রানে সবাই অল আউট হয়ে যেত। সেই মানসিকতা যে তৈরি হয়েছিল, ঠিক সেই মানসিকতার মাঝে রয়েছে একমাত্র এবার এই দু হাজার পঁচিশ সালের বিপিএলে ঢাকা ক্যাপিটালস। এবং সেখানে দায়িত্বকে সেটা কিন্তু দেখতে হবে। সেখানে যে খালেদ মাহমুদ সুজন ভাই দেখেছেন, প্রায় আজকে নিয়ে প্রায় তিনটা থেকে চারটা, সরি আজকে থেকে প্রায় এগারো থেকে বারোটা ম্যাচ তারা অনুষ্ঠিত হয়ে যায় এবার বিপিএলে। এবং সবচেয়ে তলানিতে রয়েছে সাত নাম্বার অবস্থানে ঢাকা ক্যাপিটালস। অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের মালিক আমাদের সুপারস্টার, বাংলাদেশের সুপারস্টার, তিনি ঢলিউড কাঁপায়, বলিউড কাঁপায়, সমস্ত জায়গা কাঁপায়। কিন্তু এবার ফার্স্ট টাইম অভিজ্ঞতায় বিপিএলে তিনি দল নিলেন এবং মা খালেদ মাহমুদ সুজনকে রেখেছেন। সেই জায়গায় আর ভালো কি হতে পারে? আজকে খেলাটা দেখুন কি প্রতিদ্বন্দ্বী করবে, যেখানে দুইশো রান হচ্ছে প্রত্যেকটা ম্যাচে, সে আজকের ম্যাচটাই দেখুন মাত্র একশো এগারো রান করেছে ঢাকা ক্যাপিটালস। প্রতিপক্ষ কি করবে, কি রংপুর কি খেলা দেখাচ্ছে, বরিশাল কি খেলা দেখাচ্ছে, সিলেট যে বরাবর পিছনে ছিল সিলেট কি খেলা দেখাচ্ছে, আর ঢাকা ক্যাপিটালস যেন সারা বাংলাদেশের সারা বাংলাদেশের রাজধানী ছিল ঢাকা, সে ঢাকার নামটা আমরা যারা ঢাকা বিভাগের তাদের কিন্তু আসলে কষ্ট লাগে যে ঢাকা ক্যাপিটালসের মতো একটা টিম তলানিতে থাকতে হয়। এবং শুধু এই দু হাজার পঁচিশ সালে বিপিএল নয়, দীর্ঘদিনে যত বিপিএল হয়েছে অত জীবন ঠিক সেম। পূর্বে যে মানসিকতা রয়েছে আমাদের, আমরা একশো রান করলে ফাইট করবো, একশো বিশ রান করলে ফাইট করবো, সে দিনটাতে চলে গেছে ঢাকা ক্যাপিটালসের মাথা থেকে। সে বোধটা কিন্তু এখনও যায়নি। যদি যাইতো তাহলে তাদের মানসিকতা আড়াইশো টার্গেট নিয়ে খেলতো। ওই ভালো প্লেয়ার তো ছিল, আবার এক ক্যাপিটাল ক্যাপ্টেন দিয়ে দিছে তিসারা পেরেরা। বাংলাদেশের কি আমাদের ক্যাপ্টেন নেই? আরে উনি কি সব বাংলাদেশের সকল প্লেয়ারকে জানে? একটা টিমে কয়টা ফরেনার প্লেয়ার খেলে, চারটা প্লেয়ার খেলে, বাকি যে সাতজন আছে এই সাতজনের মানসিকতা কি তিসারা পেরেরা জানে? এই কাজটা নিশ্চয়ই খালেদ মাহমুদ সুজন বাই করেছে। খুব ব্রেনি এক সাব্বির রহমান হিটার ব্যাটসম্যান, আজকে হয়তো তিনি প্রথম খেলেছেন, বিগত দুই তিনটা ম্যাচে নাই। যখন আলোচনা সমালোচনা সরগরম সকল মিডিয়া থেকে, মিডিয়া পাড়া থেকে, তখন সাব্বির রহমানকে টান দিয়ে কোন রকম দলে আনলেন, তাও আজকে ফ্লপ, মাত্র দুই রান করে তিনি বিদায় দিলেন। ঢাকা ক্যাপিটালসের হালটা ধরবে কে? ঢাকা ক্যাপিটালস এই তলানি থেকে আমার মনে হয় না উঠবে। এই বিপিএল এর সর্বনিম্ন রেকর্ড যেহেতু একশো দশ একশো এগারো রান হয়েছে, আমার মনে হয় সামনে ঢাকা ক্যাপিটালস আরও নিচে রান করেও তারা এই এবার বিপিএল থেকে বিদায় নিবে।